আজ হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত শ্যামপুর এলাকায় নবদিগন্ত সংঘের উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শ্যামপুর উচ্চ বিদ্যালয় চলা এদিনের এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন স্বামী প্রাণারামানন্দ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ, গৌরহাটি শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ধনঞ্জয় জানা সহ এলাকার বিশিষ্টজনেরা এবং এলাকার মানুষ। অনুষ্ঠানের প্রারম্ভে মহারাজকে সম্বর্ধনা দিয়ে স্বাগত জানানো হয়। বর্তমান সময়ে রক্তের চাহিদা এবং গ্রামের মানুষের কথা মাথায় রেখে নবদিগন্ত সংঘ বিগত চার বছর ধরেই রক্তদান শিবির করে আসছে বলে কমিটির পক্ষ থেকে জানানো হয়। এদিনের রক্তদান শিবিরে আনুমানিক পাঁচশো জন উপরে মানুষ এসে রক্তদান করেন। এ বিষয়ে নবদিগন্ত সংঘের সদস্যরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা দেখে নেব। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আমাদের এখানে খুবই আসতে ভালো লেগেছে। আমরা শ্যামপুর নবদিগন্ত সংঘের স্বেচ্ছাসেবিকা, আবার শ্যামপুর স্কুলের শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, এবং এখানে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং যিনি মহারাজ এসেছিলেন তাকে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করার চেষ্টা করেছি এবং যারা রক্ত দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রক্তদান মানে জীবনদান। আজ বিশ্বে এই যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ কামনায় আমরা এই যুদ্ধের শান্তি চাই এবং এই শান্তি শান্তি কামনা করেই এই যুদ্ধ যাতে মানে থেমে যায় তার জন্যই কামনা করি। পিউ সামন্ত।
এর মাধ্যম দিয়ে আমাদের সমাজে সেবা হবে, মানুষের হৃদয় বিস্তারিত হবে। স্বামীজি বলছেন পরের জন্য দান করলে হৃদয় বড় হয়ে যায়। এরা দান করছে, ক্ষুদ্র দান হলেও একটা মানুষের জীবন ফিরে পাবে এবং এরাও এই দান করতে করতে জগতের কাছে যে প্রাণ একটা আছে সেই প্রাণটা ওরা দিয়ে দিতে পারবে। এবং দান তিন রকমের হয়, একটা হচ্ছে অন্নদান, প্রাণদান আর জীবনদান, আর হচ্ছে আমাদের জ্ঞানদান। তো এরা আমাদের এই যে প্রাণদান বা জীবনদানের ব্যবস্থা করেছে নবদিগন্ত ক্লাব, সেই দিগন্ত ক্লাবের যে সমস্ত আমাদের যারা আমাদের স্বেচ্ছাসেবক আছে বা যারা এই কর্মী আছে তাদেরকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই। কারণ মানুষের মধ্যে আজকাল সেবাভাব সেরকম থাকছে না। স্বামীজি বলছেন যে মানুষের সেবা করে তোমার জীবনকে ধন্য করো। এই জীবনদান বা রক্তদান করে যেটা হয় সেটা মানুষের মধ্যে যে ভালোবাসা হয়, কারণ অপরের জন্য দান করলে মানুষ তার যে ক্ষুদ্র গণ্ডি থেকে বার হয়ে এসে একটা ভালো মানুষ তৈরি হতে পারে। তা সেই জন্যে স্বামীজির ভাবনায় শিবজ্ঞানে যে জীব সেবা এরা করছে নবদিগন্ত ক্লাব, এদের ক্লাব আরও ভালো করে হোক, মানুষের সেবায় কাজে লাগুক। কিন্তু আসল কাজ হচ্ছে মানুষকে ভালোবাসা এবং মানুষ হওয়া, মানুষ যে সত্যিকারের মানুষ সেটা যেন তৈরি হোক, এই আমার ভালোবাসা শুভেচ্ছা থাকবে।
আমার নাম স্বামী প্রাণারামানন্দ, গৌরহাটি রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ।
চেষ্টা করি আমরা সবাই যে সামাজিক কাজের সঙ্গে থাকার। কিছুদিন আগে আমাদের ওখানেও একটা রক্তদান শিবির হলো, আজকে এখানের একটা এত বড় ক্যাম্প খবর পেয়ে আমি এখানে চলে এসেছি এবং দেখছি সকাল থেকেই প্রচুর মানুষের ভিড়, একেবারেই উৎসবের মেজাজে হচ্ছে রক্তদান শিবির চলছে, যেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি সেটা প্রত্যক্ষ করতে এবং তার সাক্ষী থাকতে বলতে পারেন, আমি অনেকটা দূর থেকেই পুরশুড়ার অপর প্রান্ত থেকে এসেছি এবং এখানে সকাল থেকেই উৎসবের মেজাজে মানুষ রক্ত দিচ্ছেন। এই জাতীয় রক্তদানের যে প্রচেষ্টা, যা একটা উৎসবে পরিণত হয়েছে, এইটাই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি, বড় পাওনা। যখন বিভিন্ন সময় বিভিন্ন ট্যাবুতে মানুষ হচ্ছে দেখা যায় যে রক্তদান নিয়ে একটা চুতমার্গ থাকে, সেই জায়গাটা কাটিয়ে উঠে আজকে শ্যামপুর নবদিগন্ত সংঘ যে একটা নতুন মাইল ফলক তৈরি করছে সমাজের বুকে, একটা দৃষ্টান্ত রেখে যাচ্ছে, একটা ছাপ রেখে যাচ্ছে, এটাই সমাজের কাছে একটা বড় পাওনা। তার সাথে সাথে আপনারা দেখেছেন যে এখানে হচ্ছে নতুন পৃথিবী, সবুজ পৃথিবীর একটা যে অঙ্গীকারে তারা আবদ্ধ হয়েছেন এই শ্যামপুর নবদিগন্ত সংঘ, এবং সেই জন্য প্রত্যেক রক্তদাতার হাতে তারা অঙ্গীকারবদ্ধ হচ্ছেন যে সবুজ পৃথিবীর অঙ্গীকার নিয়ে, এবং সেই জন্য একটা করে বৃক্ষ তুলে দিচ্ছেন, একটা করে গাছ তুলে দিচ্ছেন তাদের হাতে। এবং আপনারা জানেন যে যুদ্ধের একটা ভয়াবহতা এই সময় চলছে, সেখানে শান্তির বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে এবং এই যুদ্ধের আবহে হচ্ছে রক্তের একটা বিরাট চাহিদা থাকে, সেই চাহিদাটা যাতে পূরণ করা যায় সেই জন্যেই একটা বিরাট প্রচেষ্টা বলতে পারেন। শ্যামপুর নবদিগন্তকে আমি আমার ব্যক্তিগত তরফেও ধন্যবাদ জানাই, তাদের প্রত্যেক সদস্য সদস্যকে তাদের এই যে বিপুল প্রচেষ্টা, যা আগামী দিনে আরও অনেককে পথ দেখাবে যে এই ধরনের হচ্ছে সমাজ সেবার সাথে যুক্ত হতে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামাপ্রসাদ নাগ।
নবদিগন্ত সংঘ চার বছর আমরা এই রক্তদান শিবিরটা চালিয়ে যাচ্ছি এবং এখানে জনসাধারণের এই রক্তদান শিবিরের ওপরে অনেক মানুষ এখান থেকে আমাদের কাছ থেকে সেবা পায়। মানুষ হসপিটালে ভর্তি হলে, যে কোনো জায়গায় অসুস্থ হয়ে পড়লে, রক্তের প্রয়োজন হলে যেই নবদিগন্ত সংঘ এরা কিন্তু সবার আগে ঝাঁপিয়ে যায়, এরা গিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ায় এবং মানুষ যার জন্যে আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করে। এই ক্যাম্প আমরা এই চার বছর চালাচ্ছি এবং আমাদের ডোনারও হয় পাঁচশোর উপর ডোনার। এবছর টার্গেট আছে আমাদের পাঁচশোর উপর। গত বছর আমাদের হয়েছিল চারশোর উপর হয়েছিল, এবছর সেটাকে আমরা আরও বাড়িয়ে পাঁচশোর উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কেমন লাগছে এই যে আয়োজন করেন, সাধারণ মানুষ আসেন, সেখানে মানুষকে পাশে পান, কি বলবেন?
খুব ভালো লাগে এরকম একটা সমাজসেবা কাজ, এই সমাজের যে এত একটা বড় কাজ, এই কাজটা করতে পেরে আমরা প্রত্যেকে খুব আনন্দিত এবং খুব খুশি হই।
নমস্কার, আমি জেএস মাল্টি স্পেশালিটি হসপিটালের তরফ থেকে এসেছি। আমরা এই রকম একটা কর্পোরেট হাসপাতাল, যেটা হুগলি জেলা তো বটেই এবং এরও অনেক দূর পর্যন্ত এরকম বড় হাসপাতাল কোথাও নেই। আমরা এক ছাদের তলায় সমস্ত রকমের ইনভেস্টিগেশন, বড় বড় ডাক্তার, এমনকি চেন্নাই, কলকাতার।
অ্যাপোলো হসপিটাল, অন্যান্য বড় বড় এবং নামি নামি যারা ডাক্তার এবং তারকেশ্বরেরও যারা নামি ডাক্তার আশেপাশে যারা এখানে আসেন, সমস্ত ডাক্তারদের নিয়ে আমরা পরিষেবা দিচ্ছি। সমস্ত রকম ফেসিলিটি আমরা দিচ্ছি। এটা কিন্তু আমরা তার জন্য বেশি টাকা বা বেশি ইয়ে করছি না, সামান্য সুলভ মূল্যে আমরা এইসব পরিষেবা দিচ্ছি। এবং বয়স্কদের, যারা বয়স্ক এবং তাদের জন্য আরও বেশি ব্যবস্থা, যারা দিতে পারবে না তাদেরকে একদম বিনা পয়সায় নিখরচায় তারা আমার সমস্ত ধরনের পরিষেবা দিচ্ছি। আমাদের এখানে এক ছাদের তলায় X ray, E C G, M R I, C T scan, সমস্ত ধরনের পরীক্ষা, এমনকি ভবিষ্যতে ব্লাড ব্যাংক বা আপনার বায়োপসি, এই সমস্ত পরীক্ষাই এখানে হবে। অবশ্যই সমস্ত ধরনের আগামী দিনেও আমাদের এই সমস্ত পরিষেবা দেওয়া হবে এবং ছোটোখাটো জায়গায় আমরা এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প বা ছোটোখাটো প্রোগ্রাম যেগুলো হবে তাতে আমরা আমরা থাকবো। সকলের পাশেই আমরা আছি, মানুষের সঙ্গে আছি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার ভানুপ্রসাদ খান, আমি হসপিটালে ডেপুটি সুপার।